যে দল সামনে নির্বাচন করবেন, যাই করবেন, আর্থিক যে সঙ্গতি এটা কতটুকু আছে বা এই আর্থিক সঙ্গতি
এই আর্থিক কোথা থেকে আসবে অর্থ?
এটা ঠিক আজকে যে আমরা যে বিদ্যুৎ চালাইতেছি, এই বিদ্যুৎ কোথাও মজুত নাই। আমরা পাখির মতো প্রতিদিনের কাজ প্রতিদিন করি, প্রতিদিনের ব্যবস্থা আমরা প্রতিদিন
মানে টাকা কোথা থেকে আসবে?
কিন্তু টাকা আছে, টাকা আছে আপনাদের।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তরটা দেন, প্রথম যিনি প্রশ্ন করছেন।
প্রথম প্রথম উত্তর তাদের।
কোনটা?
আপনারা দল
ফান্ড পান কোথায়? ফান্ড পান কোথায়?
পরিপূর্ণতা দিতে পারছেন না, দেশ চালাবেন কিভাবে?
বলেন, ফান্ডিংটা কে করবে?
আপনারা তো সাংবাদিকদের সাথে
আজকে তো এটা হিপোক্রেসি হয়ে গেল।
মিডিয়া দিয়ে উঠছে দেখে আপনারাও চাচ্ছেন মিডিয়ার মাধ্যমে উঠবে, তারে ব্যবহার করেন। জয় বাংলা।
তাহলে কি বলতে পারি যে নতুন বাংলা দল এক ধরনের হিপোক্রেসি দিয়ে শুরু করলো, এটাকে আমরা বলতেই পারি?
ফান্ড কি?
এখন আপনার স্বাধীনতা আছে, প্লিজ ভাই।
ফান্ডের কথা বলেন না।
ভাই প্লিজ, বলতেছি ধীরে ধীরে বলেন।
ভাই, দেশ চালাবেন কিভাবে বলেন? সংবাদ সম্মেলনের পরিপূর্ণতা দিতে পারেন না, দেশ কিভাবে চালাবেন?
ভাই, যদি আপনার দেখেন, আপনি যে দৃষ্টিতে দেখবেন, ভালো দেখলে ভালো দৃষ্টিতে দেখতে পারেন, দোষ দেখলে দোষের দৃষ্টিতে দেখতে পারেন। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এটা accident.
দৃষ্টিতে দেখার মতো
Let him finish.
এটা অ্যাক্সিডেন্ট ভাই।
আর ফান্ডের কথা বলেন, ফান্ডের কথা বলেন, ফান্ড। আচ্ছা,
অ্যাক্সিডেন্টে কেউ আঘাত পেয়েছে, হাত পা ভেঙেছে?
ঠিক আছে, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন আছে? ফান্ডিং হচ্ছে। হ্যাঁ, আমরা ওর সাথে আসা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, শেষ করেন ভাই, শেষ শেষ।
প্রতারণা করছে বাড়িওয়ালা, প্রতারণা করছে বাড়িওয়ালা।
ভাই, আগে কর্ডলেস গুলো নিয়ে নেন, কর্ডলেস গুলো কার কার আছে? এটা এইগুলা কার? এগুলা কার? ভাই, আমার বার্তা।
ভাইরাল হতে চায়, এটা তার মূল উদ্দেশ্য। আচ্ছা, অর্থাৎ হিরো আলমে জানে না যে তারা আজকে সংবাদ সম্মেলন।
হিরো আলম জানে না আজকে সংবাদ সম্মেলন, because of শুনেন, বেলা 12টার সময় আমার সাথে হিরো আলমের সাথে কথা হয়েছে।
না,
সে বলেছে এটা সময় পরিবর্তন করে 3টায় নেওয়া হয়েছে, 3টায় সংবাদ সম্মেলন আছে, সে নিজ মুখে আমার কাছে স্বীকার করেছে। আপনি চাইলে কল রেকর্ড নিতে পারেন। বলেন আপনি কি জেনে আসছেন, এখানে কি পেয়েছেন?
এখানে যতটুকু পেলাম কথা কাজে মিল নাই।
কার কথা কার কাজের সাথে মিল নাই?
মানে যে প্রধানমন্ত্রী হবে তার সাথে রাষ্ট্রপতির কথা মিল না, মানে তারা শুরুতে ক্রস
আলম ভাই আসছে, দেখছেন আপনি জান আলম চলে আসছে। আশরাফুল আলম, আশরাফুল হোসেন আলম, হিরো আলম ইতিমধ্যে আপনাদের প্রেস কনফারেন্সে যোগ দিবেন।
আসে
অনেক অনেক গণমাধ্যম কর্মীকে আমরা
কই আসছে?
আমাদের বাংলাদেশের হবু রাষ্ট্রপতি নাকি
আসছে আসছে।
রাষ্ট্রপতি।
হবু রাষ্ট্রপতি বাংলাদেশের নাকি হাওরের?
হ্যাঁ হ্যাঁ বলে কয় বিয়ে করলে বাধা দিবে, দেশের জনসংখ্যা কমাইতে তো কমান দরকার, এটা আরো বাড়াইতে চায়।
ভাই আপনি কিন্তু হ্যাঁ বলেন, হিরো আলম সম্পর্কে আপনি বলেন, ভাইকে বলেন, আমাকেও বলেন। ভাই আপনি বলেন তো ভাই, এখানে কেন আসছেন ভাই?
আমি কি বলবো, আসছি তো আমরা নিউজ কভার করতে আসছি।
হ্যাঁ আর আসছেন মানে কি পেয়েছেন এখানে এসে?
না কিছুই তো পাইনি, ওনারা গেস্টদের দিয়ে কথা বলাচ্ছে,
নতুন বাংলা নামে, নতুন বাংলা নামে মনে হয় আশরাফুল হোসেন আলম, হিরো আলম, সে একটা দলের অভিষেক ঘটানোর জন্য আজকে একটা সংবাদ সম্মেলন ডেকেছেন। তো এখানে এসে কি পেয়েছেন?
এখানে আমরা কিছুই পাইনি। হিরো আলম বলছে যে 3টায় আসবে, উনি আসেনি। ওনার একজন গেস্ট প্রথমে কথা বললো, এরপরে তো প্রধানমন্ত্রী যিনি সম্ভাব্য হবে উনি কথা বললেন। উনি মানে বস্তুনিষ্ঠ কোনো কিছুই বলতে পারেননি। এবং ওনাদের যে নিয়মগুলা লেখা ছিল যে ওগুলাতে বলা ছিল যে বিয়ে করলে ভাতা দেওয়া হবে, তারপর সম্মাননালয় খোলা হবে, 1,20,00,000 বেসামরিক সেনা নিয়োগ দেওয়া হবে, মানে খাদ্যশস্যের জন্য। এগুলো আসলে কতটা ফলপ্রসূ হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে হিরো আলম সম্মেলন ডেকে উনি ছিলেন না, উনি টাইম মতো আসতে পারেন।
তো প্রথম দিনে যদি এরকম হয় তাহলে দেশ চালাবে কেমনে?
এছাড়া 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 কি আপনি কি মনে করেন হিরো আলম বাংলাদেশের গণমাধ্যমকে আমন্ত্রণ করে সে নিজেই সংবাদ সম্মেলন থেকে পালিয়ে গেছেন, এমনটি মনে করছেন কিনা? এই ছোট ভাই, ভাইয়া এদিকে আসো ভাইয়া।
শোন ভাই, ওরা ধরেন, ওনারা ধরেন, ওনারা ধরেন, বলেন বলেন
ভাই আমরা
মিয়াজ ভাই, এটা বলেন।
সেটা হচ্ছে আমরা হচ্ছে গণমাধ্যম কর্মী, মানুষ
এদিকে এদিকে ঘুরে ঘুরে।
কর্মী হিসেবে এটা কিভাবে নিচ্ছেন?
এটা হচ্ছে যে কোনো ইস্যুতে হয়তো আমরা সংবাদ সংগ্রহে যাই, আমরা যে কোনো জিনিস অথেন্টিক বা হিরো আলমের কোনো না কোনো মিডিয়া গ্রহণযোগ্যতা আছে বিধায় এতগুলো মিডিয়া আসে। এদের মূল টার্গেট হচ্ছে যে যা দেখলাম যে ভাইরাল হওয়ার ধান্দা, এরা ভাইরাল হতে চায়। এই কারণে যেখানে হিরো আলম আমার মতে যে সংবাদ সম্মেলন ডাকে তার নিজেরই একটা বিবেকে থাকে, স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত সাংবাদিকদের ডেকে যখন সংবাদ সম্মেলন
এখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে অসম্মানী করা হচ্ছে কিনা, তাদের নাম ব্যবহার করে যে এই ব্যানারটি তৈরি করা হয়েছে,
মূলত যা মনে হচ্ছে এরা আসলে চায়, এদের টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া, এর বাইরে কিছু না।
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে অসম্মানী করা হচ্ছে কিনা আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা যে বাংলাদেশের নাগরিক, আমাদের দেশকে নিয়ে আমাদের প্রবাসে যারা আছে তারা গর্ব করে। আমাদের দেশের আজকে যেভাবে যে সরকারই আসুক না কেন চায় যে দেশের উন্নয়ন ঘটানোর জন্য, কোনো সরকার আসলে চায় না যে তার নিজের দেশ অধপতন হোক। প্রত্যেক দলের উদ্দেশ্য থাকে হয়তো নিজ দলকে তারা সক্রিয় রাখে।
এখানে একটি আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাই,
এই ক্ষেত্রে সে রাষ্ট্রপতি নামক শব্দটা আর প্রধানমন্ত্রী নামক শব্দটাকেই অপমান করা হচ্ছে।
এবং সেই সঙ্গে যে এতগুলো গণমাধ্যম কর্মীরা এসেছে তাদেরকে অসম্মানী করা হয়েছে কিনা আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে?
হ্যাঁ, গণমাধ্যম কর্মীদেরকে তো অবশ্যই এটা অসম্মানই করা, কারণ কি গণমাধ্যম কর্মীরা এসছে একটা সঠিক বার্তা নিয়ে যে একটা দল ঘোষণা করা হবে, সেই দলের সারমর্ম সবকিছু জানানো হবে, তো সেখানে যে ঘোষণা করবে সেই নাই, তো তাহলে কারদের উদ্দেশ্যে জানানো হবে? আর যারা যে লোকগুলো এখানে সংবাদ সম্মেলন করছে, দেখলাম একটা গেস্ট, সে নিজেকে গেস্ট দাবি করে, সে আইসা মিডিয়ার সামনে কথা বলা শুরু করছে।
এই ধরনের এইগুলা নিয়ে আইনসঙ্গতভাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা বা নীতি আপনি বলবেন কিনা আপনি একজন গণমাধ্যম কর্মী হিসাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিজিএফআই, এনএসআই আমার মতে সবকিছু নিয়ম মতে চলা উচিত, নিয়মের বাইরে। হ্যাঁ, সে যেমন আমরা যদি দেখি যে গণ অধিকার পরিষদও একটা দল, তারা তাদের দ্বন্দ্বে আছে, কিন্তু তারা কিন্তু সাংবাদিকদের নিয়ে এই ধরনের কোনো কিছু ছেলে খেলা করে না। রেজা কিবরিয়া এক সাইডে যায়, বিভিন্ন আরেক সাইডে যায়, কিন্তু নিজেদেরকে বাঁচায় রাখে এভাবে। আর এইখান যেটা হচ্ছে এদের মূল উদ্দেশ্য যে টার্গেট, এদের নাই দুইজন জনসমর্থন, তারা আসছে দল ঘোষণা করতে।
তারা এই যে রাষ্ট্রপতি পদপ্রার্থী এবং প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার যোগ্যতা রাখে কিনা বা তাদের নাম ব্যবহার করতে পারে কিনা,
ইভেন না না, অর্থাৎ আমরা মূলত সমস্যা হচ্ছে কি, সমস্যা হচ্ছে দুইটা কথা বলতে পারলে যদি ভাইরাল হওয়া যায় লস কি?
তাহলে তাই বলে কি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম নিয়ে ভাইরাল হতে হবে?
এখন এটা কারণ হচ্ছে দেখেন, আজকে সে যদি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, একটু পরে কিন্তু আপনারা সেটা ফেসবুকে দিবেন, ইউটিউবে দিবেন, দেওয়ার পরে যখন তাকে 10 জন দেখবে, 100 জন দেখবে, তখন সে নিজেও নিজেকে সেলিব্রিটি দাবি করবে এবং এক্ষেত্রে যে রাজনৈতিক ইস্যু সেটাকে অপমান করা হবে।
ওকে, ধন্যবাদ।
আপনার কি মনে হয় আপনি যে আসলেন এটা কাভার করবে?
আমি অবশ্যই একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি এখানে এসেছি। আপনারাও তো গণমাধ্যম কর্মী, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমার এখানে আসা।
মানে হিরো আলম আজকে প্রথম দিনেই যে অবস্থা হিরো আলমের দলের, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় এই দল কিছু করতে পারবে বাংলাদেশে?
ভাই, এটা একদম ফাজলামি। এগুলো কি সে করতে পারবে? এগুলো একদম প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে অপমানজনক করা, অপমান করা। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি এটা বলতে, তাকে অপমান করা হয়েছে, তাদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আইনগতভাবে।
ভাই আপনার সাথে আমি সহমত এবং একমত। জি ভাই।
আমিন ভাই, আসসালামু আলাইকুম।
তোমার কি মনে হয় যে এই যে হিরো আলম ডাকলো, ডেকে মানে যাচ্ছে তাই ভাবে, মানে সে নিজে সংবাদ সম্মেলনে উপস্থিত
এটা তো অবভিয়াসলি হচ্ছে এক ধরনের অপমান এবং সাংবাদিকদের ইনসাল্ট করা এক ধরনের। সে সংবাদ সম্মেলন ডেকেছে এবং সে নিজেই আসেনি, তারা এবং তারা সে বলেছে এবং সে প্রেস রিলিজে বলা আছে যে সেও থাকবে না।
না?
তো
তারপর হচ্ছে একটা দল নতুন অবস্থা, অর্থাৎ প্রথমেই তার এই অবস্থা, অর্থাৎ তার প্রধানমন্ত্রী
সেটা তো বলার অপেক্ষা রাখেনি যে দলটি প্রথম অবস্থায় এইভাবে ম্যানেজমেন্ট করতে পারে, যারা মিসম্যানেজমেন্ট করে তারা হচ্ছে যাদের গোড়ায় গলদ থাকে, তারা ভবিষ্যতে কি করবে সেটা তো খুব সিম্পলি বোঝা যায় যে তারা আসলে একটা লেজে গোবরের অবস্থা করে ফেলবে। এই ছোটখাটো একটা সংবাদ সম্মেলন যারা ম্যানেজমেন্ট করতে পারে না, তারা একটা দেশকে কিভাবে পরিচালনা করবে? তারা তো দেশ পরিচালনা করতে লেজে গোবরের অবস্থা করে ফেলবে, সেটা খুব সহজে অনুমেয় এবং সহজে পরিষ্কার বোঝা যায়।
সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন নতুন বাংলা যে দলটি, এটি বাংলাদেশে কতটুকু বাংলাদেশের মানুষকে কিছু দিতে পারবে, কি মনে করেন?
আসলে হিরো আলম একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তাকে ইউটিউবের সুবাদেই দেশ জাতি তাকে চিনতে পেরেছে। আমি, আপনি, আপমর, দেশ বিদেশ সবাই তাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন অভিনেতা হিসেবে তাকে মানুষ চিনে জানে। তবে এইটুকু হয়তো বলা যায়, বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল বিএনপি মাঠে না থাকার কারণে হিরো আলমদের মতো অভিনেতারা নির্বাচনী ফিল্ডের মধ্যে একটা সুযোগ পাচ্ছে। মানুষ তথাকথিত কি যেন একটা কারণে সরকারের বিরুদ্ধে অবস্থান থাকার কারণে, সরকারের বিরুদ্ধে এবার যেই থাকুক না কেন, সেরকম একটা সুযোগেই হিরো আলমের মতো লোকের একটা অভিষেক ঘটছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করার মতো হিরো আলমের যেই দক্ষতা, সক্ষমতা, যেই জ্ঞান, প্রজ্ঞা, এগুলো তার নাই বললেই চলে। তাকে রাজনীতিতে আসতে হলে, আমি আর আপনাকে বলে শেষ করি, তারপর আপনি কোশ্চেন করেন। হিরো আলমকে রাজনীতিতে আসতে হলে অন্তত 100-200 বছরের রাজনীতি সম্পর্কে তার ধারণা নিতে হবে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য হাজার বছরের যেটা রয়েছে। সে